চলে এসছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখো আমি কি নেল পালিশ কিনেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি আবার কিছু নেল পালিশ অর্ডার দিয়েছিলাম এবং আমার সেগুলো এসছে আজকে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব ভাবছি। আর দীঘাতে মানে দীঘাতেও আমি দীঘাতে সেরকম কিছু কিনিনি এবার, তবে একটা গলার হার কিনেছি, সেট কিনেছি, সেটাও তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো, তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে। দেখো এই যে এই এই সেটটা কিনেছি, এই যে এই সেটটা কিনেছি দীঘা থেকে। হুম, খুব ভালো লেগেছে আমার এই সেটটা। এটা চারশোর কাছে মনে হয় নিয়েছে, চারশো সাড়ে চার চারশো না সাড়ে চারশো টাকা এরকম নিয়েছে এইটা। এই সেটটা একটা কিনেছি দীঘা থেকে। আর আর এই যে খুচখাচ ক্লিপ টিউলিপ এইসব কিনেছি। হ্যাঁ, আর তোমার হচ্ছে নেল পালিশ কিনি আমি, জানো তোমরা। এই দেখো এই নেল পালিশটা আজকে কি কালার দেখো দেখাই। এটা মনে হচ্ছে সম্ভবত এটা চকলেট, মানে আর কি ডার্ক চকলেট না, এটা হচ্ছে রেডিশ চকলেট যেটা, সেই কালারটা। এই যে এই কালারটা, এই যে এই কালারটা, এই কালারটা দেখো। নেল পালিশ এসছে এগুলো, আমি তোমাদের দেখাই কি কি কালার কিনলাম। আচ্ছা, এই একটা কালার স্কাই কালার, এটা হচ্ছে স্কাই কালার। এই দেখো এই একটা কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। এটা হচ্ছে আরেকটা, মানে ওইটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের, আর এটা হচ্ছে চকলেট কালার। এটা ওই ডার্ক চকলেট না, এটা চকলেট কালারই, এটা কালচে চকলেটটা নয়, আরেকটা যে চকলেট কালার হয় ওইটা, ওই চকলেট কালারটা। এই একটা কালার, এটা ব্ল্যাক। এইটা হচ্ছে খুব সুন্দর পার্পেল কালার যেটা বলি না, সেই পার্পেল কালারটা, ব্রিঞ্জেলের যেটা কালার হয় না, ওই কালারটা দেখো ভীষণ সুন্দর কালারটা, বেগুনি কালার যেটা বলি সেইটা, বেগুনের গায়ের যে কালারটা সেই কালারটা। এটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে ডার্ক চকলেট যে কালারটা, যেটা বলছিলাম কালচে চকলেট যেটা, সেটা। এই যে কতটা বুঝতে পারছো আমি জানি না। এই যে এই হচ্ছে নেল পালিশ। হ্যাঁ, তো ওনা আরেকটা কালার আছে, এই একটা কালার, এটা এটা আমি পরেছি আজকে, এই যে এই কালারটা, এই একটা কালার, বারোটা টোটাল বারোটা কালার এসছে। সেই জন্য তোমাদেরকে ভাবলাম যে একবার দেখাই নেল পালিশগুলো, কী কী নেল পালিশ এসছে। তো নেল পালিশগুলো কেমন হয়েছে দেখে অবশ্যই আমাকে বলবে, আর সেটটা মানে গলার হারটা কেমন হয়েছে সেটাও বলবে। ও না আরও কয়েকটা জিনিস দীঘা থেকে কিনেছি, কিন্তু সেগুলো ঢোকানো হয়ে গেছে। আরও আরেকটাও সেট কিনেছি ব্ল্যাক কালারের, বেশ পুঁতির একটা সেট কিনেছি, তো সেটা ঢোকানো হয়ে গেছে, নাহলে তোমাদেরকে ওটা অবশ্যই একবার দেখাতাম। দেখো টোটাল এই বারোটা কালার কিনেছি, এই টোটাল বারোটা কালার, সবটা দেখাতে পারছি কিনা জানি না। টোটাল এই বারোটা কালার এই যে কিনেছি, এখনও ওইখানে রয়েছে, সবগুলো আমার হাতে ধরেনি তাই আমি দেখাতে পারছি না। আর তোমার হচ্ছে এইবার আরেকটা বললাম যে সেট কিনেছি, সেইটাও তোমাদের দেখিয়ে দিই, বের করলাম তোমাদের দেখানোর জন্য। এই সেটটা হচ্ছে এই যে, এই যে এই একটা সেট কিনেছি। এগুলো তোমরা জানো যে দীঘা ভীষণ বিক্রি হয়, এই একটা সেট কিনেছি। আর এর সঙ্গে ছোট্ট ছোট্ট দুটো কানের আছে, যদিও আমি এই ধরনের ঝুল খুব একটা পরি না, কারণ আমার কানের লতি বড়, তো আমার এই ধরনের ছোট্ট কানের পরলে উঠে থাকে, আমি এই জন্য পরতে পারি না। তো কেমন হয়েছে জিনিসগুলো অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে দেখো। আর নেল পালিশের কালারগুলো কেমন হয়েছে অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, টাটা।